ছেলেটা তো এখনো ছোট, বোঝেও না অত কিছু, তাও তাও মাঝে মাঝেই ঘুরে ফিরে আমাকে জিজ্ঞেস করে যাচ্ছে, মাম্মা বাপি ভালো আছে তো, বাপি ঠিক আছে তো? মেয়েটার কত কষ্ট হচ্ছে তুমি নিজের চোখে দেখার পরেও বলছো যে কাল তুমি কলকাতা যাবে, তারপর টেস্ট করাবে।
আচ্ছা বাবা ঠিক আছে, আরে কালকে সব কিছু আমি টেস্ট করে নেবো। হ্যাঁ, আর তারপর ডাক্তার যখন বলবে যে কিচ্ছু হয়নি, এভরিথিং is all right, তখন কিন্তু কচি পাঁঠার মাংস আর গরম গরম লুচি যদি তোর মা আমাকে রান্না করে না দেয়, আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাব।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার যদি কালকে রিপোর্ট ভালো আসে, মাম্মাম নয় আমি নিজে হাতে তোমাকে রান্না করে খাওয়াবো, কিন্তু তার জন্য তোমার রিপোর্ট ভালো আসতে হবে কিন্তু বাপি।
আসবে আসবে, চিন্তা করিস না। এখন যা গানের ক্লাসে যা, এখানে বসে বাচ্চাদের মতো ভেউ ভেউ করে কাঁদলে হবে কি গো? তোমার ছেলে মেয়েরা তো সব বসে আছে, তোমরা দুজন এখানে বসে সময় নষ্ট করছো কেন?
আমি তাহলে যাই ক্লাসে মহুলায়, আর তোমাকে কি যাওয়ার আগে এক কাপ চা করে দিয়ে যাবো?
না না, আমার চাটার দরকার নেই, আমি এই উঠছি এই উঠছি। আর তোমার গানের ক্লাসের শ্রোতা তো একমাত্র আমি, তোমরা গান গাইবে, আমি একা বসে বসে শুনবো। অতএব তোমরা ক্লাসে যাও, আমিও এক্ষুনি জয়েন করছি তোমাদের।
ঠিক আছে, আমি গেলাম মহুলায়।
হ্যাঁ।
কি হলো, মন খারাপ?
না বাপি, তোমার ওই সেদিনকে শরীরটা খারাপ হয়েছিল না, তারপর থেকে কিরকম যেন ভয় ভয় করছে তোমাকে নিয়ে। আসলে আমাদের তো আর কেউ নেই বলো বাপি, তুমি ছাড়া। আমাদের একটা বাড়ি আছে, কিন্তু আমরা কাউকে চিনি না। আত্মীয় স্বজন আছে, কোনোদিন কাউকে দেখিনি, তারাও তো আমাদেরকে চেনে না বাপি। তুমি ছাড়া আমাদের তো কেউ।
আরে বোকা মেয়ে, আমার কিচ্ছু হবে না, আমি একদম ঠিক আছি, কিচ্ছু হবে না আমার। তুই শুধু মন দিয়ে গান গেয়ে যা, তুই গান গেয়ে অনেক নাম কর, সেটাই আমি চাই। আমার জীবনের স্বপ্ন হচ্ছে তুই গান গেয়ে অনেক বড় হয়েছিস, অনেক নাম করেছিস, সেটা দেখা। যা মা, যা ক্লাসে যা, যা ক্লাসে যা, যা।
ঠিক আছে বাপি।
মোহন,
বলো বাপি।
এদিকে আয় একবার।
বলো।
কোনোদিন আমায় ভুল বুঝিস না।
কি যে বলো না তুমি, তোমাকে কেন খামোখা আমরা ভুল বুঝবো?
না আমি জানি, তবু বলছি, আসলে আমি তোদের খুব ভালোবাসি।
আপনি এটা এটা তুমি আমাদেরকে বলে দেবে, তারপর আমরা বুঝবো যে তুমি আমাদেরকে ভালোবাসো।
যা ক্লাসে যা আবার।
যাই বলো।
কি হলো,
হুম,
কি হলো?
কিছু না।
সকাল থেকে বুকের মধ্যে একটা চাপ লাগছে, বাদিকের বুক থেকে বা হাত পর্যন্ত একটা চিনচিনে ব্যথা। ব্যথাটা মাঝে মাঝে পিঠের দিকেও ছড়িয়ে পড়ছে। ওই রোদ্দুর এরকম সিমটম হলে সঙ্গে সঙ্গে যে ওষুধটা খেতে বলেছিল সেটা খেয়েছি। আচ্ছা সত্যি কি আমার আমার এরকম সিমটম হচ্ছে, না মনে ভয় ঢুকে গেছে, মৃত্যু ভয়? না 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 না, এত সুন্দর ফুটফুটে ছেলে মেয়েদের ছেড়ে আমি কোথাও যেতে চাই না। আমি আমার বিবিকে আমি আমার বিবিকে ছেড়েও কোথাও যেতে চাই না। কোনো কর্তব্যই তো বিবির ওপর পালন করতে পারিনি, শুধু ওর নামে কিছু টাকা রেখে দিয়েছি। আর মহুল, মুন্না, এরাও তো এখনো দাঁড়ায়নি। কোথায় যাব আমি, কোথায় যাব আমি এদের ফেলে? আমি চলে গেলে ওদের তো কেউ অ্যাকসেপ্ট করবে না। কি অসহায় হয়ে ঘুরে বেড়াবে আমার ছেলে মেয়েরা। না না না, আমি কখনো তা হতে হতে দিতে পারি না। আম্রপালি কিছুতেই একা সামলাতে পারবে না সব। আম্রপালি গান ছাড়া তো আর কিছু জানে না। ওকে এত বড় একটা যুদ্ধের মধ্যে একা ফেলে আমি স্বার্থপরের মতো পালাতে পারবো না। আম্রপালি আমার জীবন ভরিয়ে রেখেছে। আমি আমার প্রথম স্ত্রীর কাছ থেকে যেমন কিছু পাইনি, তেমনি আম্রপালি আমাকে উজাড় করে দিয়েছে, নির্ভর করেছে, বিশ্বাস করেছে। কিন্তু আমি কি ওদের বিশ্বাসের মর্যাদা রাখতে পেরেছি? সব সত্যি যখন জানাজানি হয়ে যাবে তখন আম্রপালি কি আর আমাকে ওর জীবনে অ্যালাউ করবে? এবার সব সত্যি বলে দেবো। এই আড়াল, এই লুকোচুরি আর ভালো লাগছে না। আম্রপালি তো এত বছর ধরে আমাকে দেখলো, কাছ থেকে দেখলো, তাহলে আমি সব বুঝিয়ে বললে ও বুঝবে না? কিন্তু আহ, বুকের ব্যথাটা ক্রমশ বাড়ছে। কাল সকাল পর্যন্ত ঠিকঠাক থাকবো তো? আমি বাঁচতে চাই, আমি এত তাড়াতাড়ি চলে যেতে চাই না। বিবি নিশ্চয়ই অপেক্ষা করে বসে আছে কখন আমি আসবো। আজ তো আজ তো হিসেব মতো ওর কাছে যাওয়ার কথা ছিল। মেয়েটাকে একটা ফোন করব, কিন্তু আরও একটা ফোন আমায় করতে হবে। রোদ্দুরকে একটা ফোন করি। ছেলেটা বড় ভালো, আমার বিবির জন্য যদি এরকম একটা ছেলে পেতাম। কিন্তু কিন্তু বিবির মতো মেয়েকে রোদ্দুরের মতো ছেলে কেনই বা বিয়ে করবে? বিবি তেমন লেখাপড়া শেখেনি, তেমন চাল চলন শেখেনি, কিন্তু এমন সোনার মতো হৃদয় কটা মেয়ের আছে। আচ্ছা, মহুলকে কি রোদ্দুর বিয়ে করতে পারে না? আমি যদি কোনোদিন নাও থাকি, রোদ্দুর যদি থাকে তাহলে আমার বিশ্বাস আমার বিশ্বাস যে সংসারটা বেঁচে যাবে। কথায় বলে কোনো কাজ ফেলে রাখতে নেই। রোদ্দুরকে তো আমি বলেইছিলাম যে আমি ওর সঙ্গে পরে কিছু কথা বলবো। কথাটা আজই বলি।
হ্যালো।
হ্যালো, ব্যস্ত আছো?
না স্যার, বলুন।
দেখলে তো, আবার তুমি আমাকে স্যার বলছো।
সরি, আঙ্কেলই বলবো। আপনি বলুন না, আপনার শরীর ঠিক আছে তো?
কাল সব টেস্ট করাতে যাব, বুঝলে?
বাহ, ভালো ডিসিশন আঙ্কেল। মানে আমার সত্যি মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব টেস্টগুলো করিয়ে নেওয়াই বেটার। ইনফ্যাক্ট হয়তো কিছু ব্লকেজেস থাকলেও থাকতে পারে। মানে আপনি তো কালকে টেস্টগুলো করিয়ে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ গো, মেয়ে সব বুক করে ফেলেছে। আসলে এরাও তো খুব টেনশন করছে, তাই না?
না না, ঠিকই তো, এসব কাজ ফেলে রাখা উচিত নয়।
আমারও মনে হচ্ছে টেস্টটা করিয়ে ফেলি। শরীরটা ঠিক বলছে না গো।
হ্যাঁ, মানে আমারও মনে হচ্ছে যে কিছু কমপ্লিকেশনস রয়েছে আঙ্কেল। মানে একবার চেক আপ করিয়ে নেওয়াটা ভালো।
তোমার সঙ্গে আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলুন না, আপনি ইনফ্যাক্ট বলেছিলেন যে বলবেন।
না কিভাবে বলবো তাই ভাবছি।
আচ্ছা, আমার সঙ্গে কথা বলতে গেলে আপনাকে এত ভেবে কথা বলতে হবে বুঝি? মানে আপনি কিন্তু আমাকে বলতে পারেন, মানে ভরসা করে বলতে পারেন।
না বলছিলাম তোমার বাড়িতে তোমার জন্য মেয়েটি দেখছে নাকি?
হ্যাঁ মানে তা তো দেখছেই।
না বলছিলাম আমার মহুলকেও তো বিয়ে দিতে হবে, এই তো আর কিছুদিন বাদে এম এ পরীক্ষা শেষ হয়ে যাবে, তার ওর বিয়ের জন্য তো আমাকে একটু চেষ্টা চরিত্র করতে হবে।
স্বপ্নে নোঙর ফেলে জ্যোৎস্না কাঁচা, বাতাসের গায়ে কুয়াশার হিম, নিষ্পলক রাত,
তুমি তুমি এখানে কি করছো?
ফাগুন বউ।
নিষ্পলক রাত।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল শুনছি।
তুমি একেবারেই চুপ করে গেলে তো, তাই ভাবছিলাম তুমি লাইনে আছো কি না।
না না শুনছি আঙ্কেল।
আমার মহুল হয়তো একটু ধূপধাপ কথা বলে ফেলে, একটু একটু চঞ্চল, কিন্তু ওর মনটা একদম জলের মতো সাদা আর খুব কেয়ারিং। ওর বাইরেটা দেখে ওর ভেতরটা কিন্তু একদম বোঝা যায় না। হ্যালো,
হ্যাঁ আঙ্কেল।
বলছিলাম যে তোমার মতো ছেলেকে দেখে মন আমার একদম পড়ে গেছে রোদ্দুর। বারবার মনে হয়েছে যে তোমার সাথে যদি আমাদের আত্মীয়তা হতো তাহলে বড় ভালো হতো।
I will be honoured sir. মানে আপনি যদি ঠিক মনে করেন তাহলে একবার আমার বাড়ির লোকেদের সঙ্গে যদি কথা বলেন।
তোমার বাড়ির ঠিকানাটা বলবে কিংবা ফোন নাম্বার?
হ্যাঁ অফকোর্স।
বেশ তো, তাহলে আগে ফোন নাম্বারটা বলো, তার কারণ ফোন করে তারপর তো যোগাযোগ করব।
শিওর স্যার, আপনি বরং আগে একটু সুস্থ হয়ে নিন, মানে একটু চেক আপগুলো করিয়ে তারপর নয়।
হ্যাঁ সে তো বটেই, কিন্তু আমি তো কলকাতায় প্রায় যাই, তো এক ফাঁকে নয় টুক করে একটু গিয়ে দেখা করে আসবো।
নিশ্চয়ই আসবেন স্যার, নিশ্চয়ই আসবেন।
ফোন নাম্বারটা বলো। আর টালিগঞ্জ তো, তা টালিগঞ্জের কোন এলাকাটায় থাকো?
Uncle Regent Park.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার ফোন নাম্বারটা যদি।
দাঁড়াও দাঁড়াও আমি একটু লিখে নিই।
Sure sir. Uncle
হ্যাঁ বলো।
হ্যাঁ, two four two eight
ঠিক আছে, আমি নয় পরে তোমার সঙ্গে কথা বলবো।
Hello uncle, hello uncle, আপনি ঠিক আছেন? Are you feeling okay? Uncle, আমার কিন্তু ঠিক লাগছে না আওয়াজগুলো, ঠিক আছেন আপনি?
না না বাবা, ঠিক আছে, আমি শুয়ে থেকে উঠেছিলাম তো তাই ও একটু, আমি ঠিক আছি।
আঙ্কেল?
One two three start.
বিবি, বিবি, মুন্না, মূল,
আচ্ছা, গানটা কিন্তু আমি আরেকবার গাইবো পুরোটা, সবাই মিলে আমরা একসঙ্গে গাইবো। তারপর কিন্তু আমি প্রত্যেককে একা একা ধরবো, এক এক করে। ভেবে রাখো কে প্রথম গাইবে, তার আগে আরেকবার পুরোটা যতটা গাইলাম। চলো, ওয়ান টু থ্রি স্টার্ট।
আম্রপালি,
বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
বিবিকে একটা ফোন করতে হবে। বিবি, বিবিকে একটা ফোন।
কি ম্যাডাম, কি খবর আপনার অনুরূপের?
আমার আবার অনুরূপ হতে যাবে কেন?
বাবা, তোর অনুরূপ নয়?
একটু বাজে কথা বন্ধ করবি।
বলবি না ঠিক আছে, কিন্তু কতদূর কি এগোলো অ্যাটলিস্ট সেটা তো বল।
আরে বাবা, ওইভাবে কি এগোবে বলতো? দেখ, অনুরূপ এমনি ভীষণ বিজি থাকে, ওর শোজ থাকে, প্রোগ্রাম, ইভেন্টস, এগুলো নিয়ে ও সব সময় ব্যস্ত। আর তাছাড়া সত্যি কথা দেখ, আমি পারবো না যেতে কলকাতায়, আমার পক্ষে পসিবল না, অনুরূপের পক্ষে পসিবল না কলকাতা থেকে আসানসোল আসা। তা এমনি আমাদের দেখা সাক্ষাৎ খুব কম হয়, হয়ই না বলতে গেলে। হ্যাঁ, টুকটাক মাঝে মধ্যে একটুখানি ফোনে কথা হলো, ব্যাস ওইটুকুনি, তার থেকে বেশি কিচ্ছু হয় না, বিশ্বাস কর।
তোকে নিয়ে আমাদের রীতিমতো অহংকার হয় রে, বুঝলি?
অহংকার কেন বলতো? অহংকারের কি আছে?
অহংকার হবে না, যে অনুরূপের এত ক্রেজ, সে আমাদের একজন প্রিয় বন্ধুর ফিয়ান্সে বলে কথা। হ্যাঁ রে, অনুরূপ তোকে বিয়ে করবে তো?
ওইসব জানি না আমি, কি করে জানবো বলতো? ওসব কথা হয় নাকি?
দেখ মহুল, একটা কথা বলি, এই অনুরূপের মতো ছেলেরা এরা কিন্তু ভীষণ ফ্লার্ট করে। যা করবি একটু বুঝে, হ্যাঁ?
আর নিজের কেরিয়ার ছাড়া কিচ্ছু বোঝে না।
তা ওরকম নয় অনুরূপ, একদমই একদমই নয় ওরকম।
অনুরূপ তোকে বলেছে যে ও তোকে ভালোবাসে?
তুমি অনেক ভালো গান গাও, তোমার আরো অনেক নাম হোক, তাহলে আমার খুব ভালো লাগবে।
Love you.
কি ব্যাপার কি তোমাদের? এটা কি গানের ক্লাস না গল্পের ক্লাস? আমি তো অনেক দিন বলেছি যে গানের ক্লাসে কোনো কথা বলা যাবে না, অন্যদের কনসেন্ট্রেশন নষ্ট করা যাবে না। যার ইচ্ছে করবে না ক্লাস করতে সে বাইরে চলে যেতে পারে।
মাম্মাম, আসলে ও আমাকে একটা কথা জিজ্ঞাসা করছিল বলে আমি।
একদম কোনো এক্সকিউজ দেবে না মহুল। অন্য সময় যে যা পারো করো। আমি প্রথম দিন থেকে বলে দিয়েছি গানের ক্লাস যখন শুরু হবে প্রত্যেককে সিনসিয়ার থাকতে হবে, প্রত্যেককে।
জানো মাম্মাম, ওরা কি কথা বলেছে? আমি সব শুনেছি। কি বলে দেবো মাম্মামকে?
মারবো তোর।
আমার সঙ্গে যখন ঝগড়া করিস তখন মনে থাকে না? ও মাম্মাম, ওরা বলতে না করছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। তোমাদের জন্য অন্যদের সময় নষ্ট হচ্ছে এটা মনে থাকে না না তোমাদের? তোমরা দুজনে কি করবে বলো?
হ্যাঁ মানে হ্যাঁ, তুমি বলো না কি করতে হবে বলো।
কি করতে হবে মানে মহুল, এই তো গানটা শেখালাম, সবাই গেছে সেটাই গাইবে। কে গাইবে?
মানে আমি একা গাইবো?
তুমি গাও। কি আশ্চর্য কথা, গান তো একাই ধরতে হয়, আর যখন আমি ধরি সবাইকে তো একা একাই ধরি। নাও গাও, শুরু করো, চলো।
ওই দেখো, এখন আবার কে যেন ফোন করলো। আমার হাতে এত পাতাপুতি, এত বোঝা, তার মধ্যে কে আবার ফোন করছে? বাবা তো কাল পরশুই আসবে, আজকে তো বাবা এলো নি, কাল পরশু নিশ্চয়ই আসবে। ফোনটা গেল কোথায়? দেখো দেখি এখন আবার কার ফোন করার দুম পড়লো। ও মা, এ তো বাবাই ফোন করেছে। বাবা, ও বাবা, বাবা তুমি তো আজকে এলেনি, আমি সারাদিন তোমার পথ চেয়ে বসেছিলাম তুমি আসবে বলে। তুমি আসতে পারোনি বলে আমায় ফোন করেছো, তাই না বাবা? তুমি কেমন আছো বাবা? পাহাড় টাহাড় ভালো ঘোরা হয়েছে? ভালো ঘুরেছো তো? তোমার শরীর কেমন আছে? ও বাবা, বাবা তুমি কবে আসবে বলো তো? তোমার সব বড়ি টড়ি নিশ্চয়ই শেষ হয়ে গেছে না? এই দেখো না, আমি সব পাতা পুঁতি নিয়ে সব এখন বাড়ি যাচ্ছি তোমার জন্য বড়ি বানাবো বলে। বাবা তুমি তুমি ভালো আছো? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ বাবা? ও বাবা।
বিমা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা আমি শুনতে পাচ্ছি, বলো। তুমি কাল আসবে তো? দুধ ছাতা, এই লাইনের কি গন্ডগোল। ও বাবা তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আজকাল যে লাইনে কি হয় কোনো ঠিক ঠিকানা নেই। ও বাবা তুমি শুনতে পাচ্ছ? ও বাবা, বাবা হ্যালো বাবা, তুমি কি শুন? তোর ছাতা, লাইনটাই তো কেটে গেল। বাবা নিশ্চয়ই কাল আসবে, কাল আসবে বলে নিশ্চয়ই আমাকে সেটা জানাতেই ফোন করেছে। কি মজা, বাবা কাল আসবে, বাবাকে কতদিন পর দেখবো। যাই বাবা, তাড়াতাড়ি বাড়ি যাই। উফ।
বাপি,
ও বাপি, বাপি গো বাপি।
বাপি, বাপি, এই ঘোরা তো বাপিকে, ঘোরা।
কি হলো ডাক্তারবাবু, কি দেখলেন? বললেন না তো কিছু?
চলো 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 পাল্টাই।